আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ এক হাজার আপু দেখলে এক হাজার আপুরই পছন্দ হবে। সম্পূর্ণ ভাইরাল ডিজাইন ফাইন কটনের ভিতরে একদম নিখুঁত এই প্রিন্টের ফাইন কটন ডিজাইনগুলো কিন্তু স্টক হয়েছে Banglar Achol-এ অনেক পরিমাণ। এত চমৎকার ডিজাইন যে দেখার সাথে সাথেই আপনারা আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং ড্রেসটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করতে কোনোভাবেই ভুলবেন না। এই ফাইন কটনের ভাইরাল ডিজাইনটা কিন্তু আমাদের কাছে অনেক পরিমাণে স্টকে আছে। ইনশাল্লাহ যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং একদম রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন শুধুমাত্র Banglar Achol-এর পেজ থেকে। চারটা কালার হবে, চারটা কালারই আপুদের পছন্দ হবে। এটা মেরুনের ভিতরে সবচাইতে হিট কালার কিন্তু এটা, সবচাইতে হিট কালার এটা। এটা হলো আপনার এটা দোপাট্টাটা অনেক চমৎকার দোপাট্টা এবং বিশাল ওড়নার ভিতরে এই কটন ফাইন কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এত চমৎকার ডিজাইন, এত সুন্দর ওড়নার ভিতরে এত বিশাল ওড়নার একটা ড্রেস কিন্তু Banglar Achol থেকে আপনারা নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসে। এটার সালোয়ারটা কিন্তু এই যে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, সালোয়ারটা প্রিন্টের, বডিটা সম্পূর্ণ কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং একটা বিষয় কি, এটার জামা এবং আচ্ছা এটা কিন্তু একটা পায়ের আছে সুন্দর, হ্যাঁ সাইডে একটা পায়ের আছে। এই পাড়টা কিন্তু আপনারা হাতার নিচে এবং প্যানেলে দিতে পারবেন। এই ড্রেসগুলো একটা সবচেয়ে ভালো বিশেষত বিষয়টা কি, সেটা হলো আপনার বডি, সালোয়ার এবং ওড়নার কাপড় তিনোটাই একদম সেম ফেব্রিকের। আর জামা, ওড়না এবং পায়জামা তিনোটা মিলিয়ে কিন্তু আপনার নয় গজ কাপড় আছে, নয় গজ কাপড় আছে। এত চমৎকার এই ফাইন কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। এটা আপনার ফ্রন্ট বডির কাপড়, এই সাইডে পায়ে পার আছে একটা, পাড়টা দিয়ে আপনারা হাতে দিতে পারবেন, লেস হিসাবে নিচে দিতে পারবেন। আর এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের, একদম হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির ড্রেস আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। এত চমৎকার ড্রেস, এত সুন্দর প্রিন্টেড ড্রেসের প্রাইসও কি থাকছে, একদম রিজনেবল প্রাইস। দেখেন ওড়নাগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে এক চান্সে। যেই জামার ওড়না সুন্দর সেই জামা কিন্তু আপুদের এক চান্সে পছন্দ হয়ে যায়, এক চান্সে পছন্দ হয়ে যায়। এটা হলো আপনার সি গ্রিন কালারের ভিতরে, সকলের পছন্দের একটা কালার। এই প্রিন্টের ভিতরে এত চমৎকার কালার, এত চমৎকার কালার, ইনশাআল্লাহ সকলের পছন্দ হবে, সকলের পছন্দ হওয়ার মতন কালার।
আপনার এটা আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? সালোয়ারের কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের, হ্যাঁ, সম্পূর্ণ প্রিন্টের। ইনশাল্লাহ এই ফাইন-কটন ড্রেসগুলা এক পিস নিয়ে ব্যবহার করলে Banglar Achol বারো মাসের কাস্টমার হয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু হোলসেল দামে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, একদম হোলসেল দামে। এগুলো আপনার সব থেকে কিনতে গেলে চোদ্দোশো পনেরোশো টাকা বাজেট রাখতে হবে। শুধুমাত্র Banglar Achol ভিডিও দেখে যারা নেবেন এবং Banglar Achol ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে যারা নেবেন, তাদের জন্য আজকের প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অরিজিনাল এ ক্যাটাগরির ফাইন-কটন নিতে পারবেন, অরিজিনাল এ ক্যাটাগরি ফাইন-কটন নিতে পারবেন। এই যে লাস্ট কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই ব্ল্যাক কালারটা ইচ্ছাকৃতভাবে সর্বশেষে দেখালাম। এই ডিজাইনের ভিতরে সবচাইতে বেশি হিট হলো মেরুন কালার আর এই ব্ল্যাক কালার, সবচাইতে বেশি হিট মেরুন এবং ব্ল্যাক। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আজকের ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। যে সালোয়ার কাপড়টা দেখেন কত চমৎকার, কালোর সাথে ব্ল্যাকের সাথে মেরুন সালোয়ারের কম্বিনেশন অনেক চমৎকার। আর ওড়নাগুলা তো ভাই, ওড়নার জন্য এই ড্রেসগুলা সবচাইতে বেশি হিট। বিশাল বড় ওড়না, আপনার যেই যেইভাবে খুশি সেইভাবে ব্যবহার করতে পারবেন। এত চমৎকার ওড়নাগুলা দেখেন, কত বড় ওড়না, ছয় হাতের ওড়না, বিশাল বড় ওড়না। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে এই ফাইন-কটন ড্রেসগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই কী করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। বারবার বলে দিই প্রতিটা ভিডিওতে, আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন। এই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে পাবেন। যারা এখন পর্যন্ত Banglar Achol ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে কোনোভাবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।